রাজধানীর বুকে যেখানে আইনের শাসন প্রতিষ্ঠার নিরন্তর চেষ্টা চলছে, সেখানেই মাথাচাড়া দিয়ে উঠেছিল এক বিভীষিকার নাম আশিক বাহিনী। কিশোর গ্যাংয়ের আড়ালে চাঁদাবাজি, মাদক ব্যবসা, দখলবাজি এবং ত্রাসের রাজত্ব কায়েম করা এই বাহিনীর প্রধান আশিকুর রহমান শান্ত ওরফে আশিক, যাকে সম্প্রতি সেনাবাহিনী কর্তৃক ফের গ্রেপ্তার করা হয়েছে। তবে এই গ্রেফতারি নতুন নয়, বারবার আইনের ফাঁক গলিয়ে বেরিয়ে এসে আশিক যেন আরও অপ্রতিরোধ্য হয়ে উঠত। এই অনুসন্ধানী প্রতিবেদনে আমরা আশিকের উত্থান, তার অপরাধ সাম্রাজ্য এবং এর নেপথ্যে থাকা ক্ষমতার ছায়া উন্মোচন করার চেষ্টা করব। গত ৫ অক্টোবর আনুমানিক বিকেল ৩টার দিকে মিরপুর বেড়িবাঁধ এলাকায় সেনাবাহিনীর একটি চেকপোস্টে আশিক এবং তার সহযোগী চিহ্নিত মাদক ব্যবসায়ী ফয়সালকে তাদের কাছ থেকে ২,০০০ পিস ইয়াবা ট্যাবলেট, নগদ ৫২,৪৯৬ টাকা উদ্ধার করা হয়। এই গ্রেফতারে মিরপুরের সাধারণ মানুষের মধ্যে কিছুটা স্বস্তি ফিরিয়ে আনলেও আশিকের অতীত অপরাধের চিত্র বেশ ভয়ঙ্কর। আশিকেই প্রথমবার গ্রেপ্তার হয়নি। বিভিন্ন মামলা এবং স্থানীয় সূত্রে জানা যায়, চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ নানা অপরাধে সে এর আগেও জেল খেটেছে। কিন্তু প্রতিবারই আইনের দুর্বলতার সুযোগ নিয়ে সে বেরিয়ে এসেছে এবং পূর্বের চেয়েও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছে। জেল যেন তার কাছে অপরাধের এক প্রশিক্ষণ কেন্দ্র হয়ে উঠেছিল। আশিকের উত্থানের পেছনে সবচেয়ে বড় প্রভাবক হিসেবে কাজ করেছে তার বাবার রাজনৈতিক পরিচয়। জানা যায়, আশিকের বাবা একজন সক্রিয় আওয়ামী যুবলীগ নেতা এবং গত ৫ আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র হত্যা মামলার আসামি। তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের ক্ষমতার সুবাদে আশিক মিরপুর জুড়ে ব্যাপক দাপট দেখাত। চাঁদাবাজি, দখলবাজি সহ নানা অপরাধে সে নির্দ্বিধায় জড়িত ছিল। এলাকাবাসী এবং বিভিন্ন সূত্রে জানা যায়, আশিক তার কিশোর গ্যাং সদস্যদের নিয়ে যখন তখন যার তার কাছ থেকে চাঁদা দাবি করত। কেউ চাঁদা দিতে অস্বীকার করলে তাদের উপর অমানবিক হামলা চালানো হতো। তথ্য বলছে, তৎকালীন সময়ে আশিকের বাবা পল্লবী থানা যুবলীগের সাধারণ সম্পাদক জুয়েল রানার খুবই ঘনিষ্ঠ ছিলেন। এই ঘনিষ্ঠতা আশিককে আরও বেপরোয়া করে তুলেছিল। তার লাগাম টানার মতো তখন কেউ ছিল না। বাবার রাজনৈতিক ক্ষমতার ছত্রছায়ায় সে নির্বিঘ্নে সব ধরনের অপরাধ করে যেত। আশিক ছিল রাজধানীর মিরপুর পল্লবী এলাকার সবুজ বাংলা সংলগ্ন পোড়াবস্তি এলাকার একচ্ছত্র ত্রাস। তার নাম শুনলেই অনেকে ভয়ে নিস্তব্ধ হয়ে যেতেন। মাদক ব্যবসা, চুরি, ছিনতাই, চাঁদাবাজি সবকিছুই ছিল আশিকের নিয়ন্ত্রণে। আর এই সব অপরাধের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন পল্লবী থানা যুবলীগের সাধারণ সম্পাদক জুয়েল রানা।
যতবারই আশিক প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়েছে, ততবারই এলাকার সাধারণ মানুষ সাময়িক স্বস্তি পেয়েছেন, কিন্তু প্রতিবারই জামিনে বেরিয়ে এসে আরও শক্তিশালী হয়ে ফিরেছে, যা জনমনে হতাশার জন্ম দিয়েছে। আইনের দীর্ঘসূত্রিতা এবং ফাঁকফোকর তাকে বারবার অপরাধ জগতে ফিরে আসার সুযোগ করে দিয়েছে। আশিকের গ্রেফতার নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ, কিন্তু শুধুমাত্র আশিককে গ্রেপ্তার করলেই এই সমস্যার সমাধান হবে না। তার নেপথ্যে থাকা ক্ষমতাধর ব্যক্তি এবং পৃষ্ঠপোষকদের মুখোশ উন্মোচন করা অত্যন্ত জরুরি। আইনের শাসন প্রতিষ্ঠা এবং কিশোর গ্যাংয়ের মতো সামাজিক ব্যাধি নির্মূল করতে হলে এই ধরনের অপরাধীদের শেকড় মূল উৎপাটন করতে হবে। সাধারণ মানুষ আশা করে এবার আশিক এবং তার সহযোগীরা যেন আর আইনের ফাঁক গলে বেরিয়ে আসতে না পারে এবং মিরপুরবাসী যেন সত্যি সত্যি এক ত্রাসমুক্ত পরিবেশে বসবাস করতে পারে। এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং আইনের সঠিক প্রয়োগই পারে একটি সুস্থ ও নিরাপদ সমাজ নিশ্চিত করতে।